আমার নবী আপনার নবী তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চারটি গুণের অধিকারী ছিলেন। আমার নবী ছিলেন খুবই নরম, আমার নবী ছিলেন খুবই গরম, আমার নবী ছিলেন খুবই উদার, আমার নবী ছিলেন খুবই কঠোর। তবে একটানা তেষট্টি বছর বেঁচে ছিলেন, তেষট্টি বছর একটানা নরম ছিলেন না, তেষট্টি বছর একটানা গরম ছিলেন না, তেষট্টি বছর একটানা কঠোর ছিলেন না, তেষট্টি বছর একটানা উদার ছিলেন না। প্রয়োজন ক্ষেত্রে নরম হয়েছেন, প্রয়োজন ক্ষেত্রে গরম হয়েছেন, প্রয়োজন ক্ষেত্রে উদার হয়েছেন, প্রয়োজন ক্ষেত্রে তিনি কঠোর হয়েছেন। এবার আসুন এক নম্বরে, আমার রাসূল ছিলেন অত্যন্ত নরম, খুবই নরম। হযরত আমির হামজা উহুদ যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিলেন। প্রতিশোধ নেওয়ার জন্য আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজার বুকটা চিরে কলিজাটা বের করা করিয়ে নিজের হাতে নিয়ে চিবিয়ে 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 ফেলেছিল হিন্দা। পরবর্তীতে হিন্দা মুসলিম হয়ে যখন ফিরে আসে আল্লাহ রাসূলের কাছে সাক্ষাৎ করে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন, আমি কতই কষ্ট দিয়েছি, আমি চরম অন্যায় করেছি, আমির হামজার কলিজাকে চিবিয়ে চিবিয়ে ফেলেছি। আমার রাসূল আপনার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, আহারে, চোখ দিয়ে আমার রাসূলের পানি আসে, আর বলে হিন্দা যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, তবে মনে রাখো তুমি আমার সামনে বেশি বেশি কাছাকাছি হইও না, কারণ বেশি বেশি আমার সামনে এলে আমার চাচার সেই কীর্তি কর্মটা তুমি যে কলিজা চিবিয়েছ ওইটা মনে পড়ে যায়, তোমাকে আমি মাফ করে দিলাম। তাই রাসূল ছিলেন খুবই নরম, বলি আলহামদুলিল্লাহ। আমার রাসূল ছিলেন খুবই গরম। এবার দুই নম্বরে খুবই গরম ছিলেন। আসুন তিরমিজি হাদিস খোলন, হযরত আনাস বর্ণনা করেছেন, আন আনাসিন আন্না রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আনাসান মিন উরাইনা কাদিমুল মাদিনা। হযরত আনাস তিনি নিশ্চয় বর্ণনা করে বলছেন, এক দল উরাইনা গোত্রের মানুষ মদিনা এলো ষষ্ঠ হিজরিতে, এসে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, মুসলমান হয়ে গেল। কিছুদিন থাকার পরে মদিনার আবহাওয়া তাদের স্যুট হলো না, পেটের কমপ্লেন দেখা দিল, পায়খানার প্রবলেম হয়ে গেল, শরীরে চুলকানি চর্মরোগের মতো হয়ে গেল। আমার রাসূল কি বললেন? ফাবাসাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ইবলিস সাদাকাহ। সদকার উট যেখানে থাকতো, আস্তাবল থাকতো, সেইখানে বললেন, ও মানুষেরা, ও রুগ্ন ব্যক্তিরা, তোমাদের মদিনার আবহাওয়া স্যুট হচ্ছে না, তোমাদের পেটের প্রবলেম হচ্ছে, শরীরে চুলকানির মতো হচ্ছে, তোমরা ওই যে উটের আস্তাবল আছে, সে উট জমা আছে, আমার রাখালরা আছে, সেখানে চলে যাও। ওয়াশরাবু মিন আলিহা ওয়ালবানিহা, তোমরা সেখানে গিয়ে উটের প্রস্রাব পান করো আর উটের দুধ পান করো। ওই আস্তা বলে যাও উটের দুধ আর উটের পেশাব পান করো, ঠিক হয়ে যাবে। আমার রাসূলের কথা মতো তারা উটের দুধ সেখানে গিয়ে পান করতে লাগলো, উটের প্রস্রাব পান করতে লাগলো, কেউ কেউ মাখতেও লাগলো। কিছুদিনের মধ্যে তাদের সেই পেটের কমপ্লেন, শরীরের রোগ ভালো হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। এইবার তারা চিন্তা করলো, কয়েকজন মাত্র রাখাল, অনেকগুলি উট রয়েছে, মনে শয়তান একটা ওয়াসওয়াসা দিয়ে দিল, উটগুলি নিয়ে পালিয়ে গেলে অনেক লাভ হয়ে যাবে। কি করে নিয়ে যাবে, রাখালরা তো খবর দিয়ে দেবে। সর্বপ্রথম তারা ফাকাতালো রায়, তারা সেই রাখালদেরকে হত্যা করে দিল। শুধু গলা টিপে মেরে দেয়নি, শুধু জবাই করে দেয়নি, ট্যাং কাটলো, হাত কাটলো, পা কাটলো, কারো চোখ পড়লো, কান কাটলো, জিভ কাটলো, এরকম ভাবে ভাবে জখম করে করে সেই রাখালদের মেরে ফেললো। তারপরে ইস্তাকুল ইবিল, ওটগুলি নিয়ে ডাকিয়ে ডাকিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে পালাতে লাগলো। ওয়ারতাদ্দু আনিল ইসলাম, আর মুসলিম যে হয়েছিল মুসলিম থেকে আবারও মুসলিম হয়ে গেল, মোরতাদ হয়ে গেল, আগের মতো ফিরে গেল তার ধর্মে। আমার রাসূলের কানে ছুটতে ছুটতে এসে কোন সাহাবী খবর দিলেন, ইয়া রাসূল আল্লাহ, হে আমাদের রাস্তা বলে যে উটগুলি ছিল, রাখাল ছিল, রাখালদের হত্যা করে উটগুলিকে হাঁকিয়ে নিয়ে গেছে কারা? যারা পেটের কমপ্লেনে ভুগছিল, নতুন মুসলমান হয়ে মদিনায় ছিল তারা। আমার রাসূল বললেন, যাও ছোট ছোট তাদেরকে পাকড়াও করে নিয়ে চলে এসো। তাদেরকে ফাউতিয়া নিয়ে চলে আসা হলো। আমার রাসূলের কাছে যখন আলা আনা হলো, বলো রসুল কি আমাদের কোনো মানুষ এরকম বলবে, আহা কেন মারলে গো? না না, আমার রসুল তখন রেগে রাগান্বিত হয়ে গেলেন। উপরওয়ালার তরফ থেকে হুকুম চলে এলো, এ রসুল তোমাকে নরম থাকা চলবে না, গরম হও, গরম হও। আমার রসুল গরম হয়ে গেলেন। উপর থেকে বিধান ফয়সালা চলে এলো, যেরকম রাখালকে হত্যা করেছে সেরকম তাদের হত্যা করতে হবে। আমার রাসূল নির্দেশ পাওয়ার পরে ফাঁকা তাদেরকে হত্যা নেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য ফাকাতাই দিয়াহুম ওয়ারজুলাহুম মিন খিলাফিন, তাদের হাত কাটা হলো এবং পা কাটা হলো উল্টো দিক দিয়ে। ধরুন ডান হাতটা কেটে দেওয়া হলো, তাহলে বাম পা, যার বাম হাত কাটা হলো ডান পা, মানে উল্টো ক্রস করে। ওয়াসামুরায়ুনাহুম, আর তাদের চোখকে উপরে ফেলা হলো। কেন? ওই যে রাখালদের মেরেছে।
কত বড় বদমাশ হলে এরকম কাজ করতে পারে। তাদের চিকিৎসার জন্য উটের দুধ প্রস্রাব দেওয়া হলো, রাখালকে মেরে উটগুলি ডাকিয়ে নিয়ে পালাচ্ছিল ইসলাম থেকে বের হয়ে। আহারে, আমার রাসূল গরম হয়ে তাদেরকে এরকম শাস্তি দিয়ে দিলেন। আর এরকম দ্বিতীয়বার ঘটনা আরবের মাটিতে আর ঘটল না আমার রাসূল বেঁচে থাকাকালীন। আমার রাসূল যদি গরম না হতেন তাহলে আবার পরবর্তীতে এরকম ঘটনা ঘটতো। দ্বিতীয় স্টেজে তাই মানুষের মাঝে মাঝে গরম হওয়া প্রয়োজন পরিস্থিতি অনুপাতে এই কেসাসের ক্ষেত্রে। তিন নম্বরে আমার রাসূল ছিলেন খুবই উদার। আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীম সূরাতুল আম্বিয়া একুশ নম্বর সূরা আয়াত নম্বর একশো সাত তিনি বলেন, আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী গো, তোমাকে বিশ্ববাসীর জন্য দয়ার কান্ডারি করে আমি প্রেরণ করেছি। সূরাতুল কলাম আটষট্টি নম্বর সূরা চার নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল গো, তুমি মহান সম্মানীয় মর্যাদা সম্পন্ন এক লাখ চরিত্রবান মানুষ। আল্লাহ সার্টিফিকেট দিলেন। তাহলে কি করে বুঝবেন? একটা হাদিস আসুন, সহিহুল বুখারী খুলুন, দুইশো কুড়ি নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, আন্নাহু আনা আন্না আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কামা আরাবিয়ুন। হযরত আবু হুরায়রা বললেন, এক পাড়া গ্রামের মানুষ, এক দেহাতি মানুষ এলো ফিল মসজিদে ফাবালা, মসজিদে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে লাগলো। ফাতানালুহুন নাস, সাহাবীরা রেগে বোম, ইয়া রাসূলুল্লাহ মসজিদে প্রস্রাব করছে। কেউ কেউ বলছে ছাড়ো, ওকে দেখে নি, ওকে শেষ করে দি। আমার রাসূল বললেন, ক্বালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, দাহো, তাকে ছেড়ে দাও, তাকে প্রস্রাব করতে দাও, দাঁড়াও, তোমরা উত্তেজিত হচ্ছে, উত্তেজিত হইও না। আমার রাসূল ছিলেন উদার, ব্যবহার দেখালেন, থামো, প্রস্রাব করা হয়ে গেল, তাকে বললেন এটা ইবাদতখানা, প্রস্রাব করো না। আল্লাহ রাসূল এক বালতি পানি আনা করালেন, প্রস্রাবের জায়গায় ঢালতে বললেন, ঢেলে দেওয়া হলো। তারপরে আমার রাসূল সাহাবীদের উদ্দেশ্যে বলে দিলেন, ও সাহাবীরা শোনো, ইন্নামা বয়স্তম মুয়াসসিরিন, তোমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে কোমল হৃদয় করে, নরম হৃদয় করে, নরম অন্তর করে, বলে আলহামদুলিল্লাহ। ওয়ালাম তুবাসু মুআসসিরিন, আইন দিয়ে মুআসসিরিন মানে কঠোর, তোমাকে কঠোর করে পাঠানো হয়নি। সে ভুল করেছে বলে এরকম তার উপর সামান্য ভুলের প্রতিশোধ নেবে, সে তো জানে না, বোঝে না, ও মুসলিম। যাই হোক, আল্লাহ রাসূল ছিলেন খুবই নরম, শিক্ষা দিলেন কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুপাতে নরম হও। এবার রাসূল ছিলেন খুবই কঠোর। কোন ক্ষেত্রে? আসুন, এক সম্ভ্রান্তশালীর মহিলা, এক প্রভাবশালী মহিলা, যার এলাকা জুড়ে নাম আছে, যাকে সবাই চিনে, যার ইশারায় অনেক মানুষ চলাচল করে, সেরকম মহিলা একটা চুরি করেছিল।
আমার রাসূলের কানে চলে এলে খবর, তখন হাত চালু হয়ে গেছে, চুরি করার বিধান আইন পাশ হয়ে গেছে, আরবের মাটিতে কার্যকর হচ্ছে। আমার রাসূল বললেন, ওই মহিলা যে চুরি করছে, সম্ভ্রান্ত সারের মহিলা, নামটা পরে বলছি, তার হাতটা কেটে নিতে হবে, আল্লাহর বিধান। চুরি করেছে, হাত কেটে নিতে উপায় নাই। সাহাবীদের মধ্যে কেউ কেউ বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তার তো প্রচুর নাম আছে এলাকাতে, সবাই তো চেনে, প্রভাবশালী, তার হাতটা কেটে নেবেন, কোনো ক্ষতি হবে না তো ইসলামের, তার হাতটা কেটে নেবেন, আমাদের ওপর কোনো প্রেশার বা চাপ পড়বে না তো। ইয়া রাসূলুল্লাহ, সে সম্ভ্রান্তশালীর মহিলা, তার হাতটাও কেটে নেবেন। আমার রাসূল কঠোর হয়ে গেলেন, কঠোর হয়ে উত্তর দিলেন। তার নামটা কি ছিল সবাই একবার শুনে নেন। আমার রাসূলের বিটির নাম যা ছিল, হাসান হোসেনের মায়ের নাম যা ছিল, আলীর স্ত্রীর নাম যা ছিল, ফাতিমা। বলুন সুবহানাল্লাহ। সেই মহিলার নাম ছিল ফাতিমা, আল্লাহ রাসূলের বিটির নামে নাম। তো আমার রাসূল উত্তর দিলেন সাহাবীদের এরকম প্রশ্ন করার কারণে, ওর ফাতেমার হাতটাও কেটে নেবেন, সে তো বিশাল বড় লোক, ক্ষমতাবান, তার প্রভাবশালী নাম আছে, আরে হাতটা কেটে নেবেন, ক্ষতি হবে না, অসুবিধা হবে না। আমার রাসূল বললেন, লাউ সারাকাত ফাতেমা তো বিনতে মুহাম্মাদিন, ভালো করে শুনুন আর বোঝন, লাউ সারাকাত, যদি চুরি করত, ফাতেমা তো বিনতে মুহাম্মাদিন, মুহাম্মাদের বিটি ফাতেমা। কে বলছেন? আমার রাসূল নিজেই মুহাম্মদ, নিজেই নবী, তাও এ কথা বললেন না যে আমার বিটি ফাতেমা, ইঙ্গিত দিয়ে বললেন মুহাম্মাদের বিটি ফাতেমা। লাউ সারাকাত ফাতেমা তো বিনতে মুহাম্মাদিন, শুনে রাখো আমার সাহাবীরা, যদি ফাতেমা মুহাম্মাদের বিটি ফাতেমাই চুরি করত, লাকাতা তো ইয়াদাহা, তার হাতটাও আমি কেটে নিতাম। বলুন সুবহানাল্লাহ। তাই তেষট্টি বছরের মধ্যে আমার রাসূল এরকম চার রকমই গুণ রেখেছিলেন পরিস্থিতি অনুপাতে। ওই সময় চুরি করার সময় যদি নরম হতেন, বেশ বেশ বড় লোক ছেড়ে দিতে হবে, আর চুরি ঠিক আছে ওকে বলে দিও আর কখনো না করে, তাহলে আরবে এখনও চুরি চলতো। তো আমার রাসূল মোট কথা তেষট্টি বছরই নরম ছিলেন না, তেষট্টি বছরই একটানা গরম ছিলেন না, তেষট্টি বছরই উদার ছিলেন না, তেষট্টি বছরই কঠোর ছিলেন না। পরিস্থিতি অনুপাতে আপনি যদি এবারও বলেন মৌলভী সাহেব একটু ভাগ করে দেন বা বুঝিয়ে দেন, তাহলে আমি হয়তো বলতে পারবো তেষট্টি বছরের মধ্যে পঞ্চাশ বছরেরও বেশি তিনি বেশি নরম ছিলেন।